नहीं देखी जो नौजारा शकी देखो इतने आने तांदी दिसांदी देकर खबर को तारी जानते ओंगो ओंको तांगा मोदीपो उत्तरों समी ओंगो ओंको तांगा मोदीपो उत्तरों समी रात माँ जनों ने चुते पागुंगों ने भेजे आने को जाते कोडी देखे तांगा दिसामी रोई पड़ी रंगतों में का चोदी दिसामी दिसामेकी न ارے <speaking> نجا <in English> <speaking in English> नबी जी कौन होता है आमरी नबी जी कौन होता है नबी किस कौन होता है आमरी नबी जी कौन होता है ऐसा गाबी छुट्टी छुट्टी अंगों दे माटी जागाए किते किते बोले आमरी नबी जी कौन होता है किते किते बोले आमरी नबी जी कौन होता है

কখনো <laughs> পড়ে <laughs> কখনো ওঠে কিন্তু মুখে একটাই রে আমার নবী কোথায় আছে তোরা কে আছিস কে কোথায় আছিস আমার নবীকে কে মেরেছে একবার দেখিয়ে তার চেহবা খানা আমি বুড়িমা টেনে ছিঁড়ে ফেলবো আর এত বুকের পাটা আমার নবীকে মেরেছে আহ পাগলের মতো ছুটছে হঠাৎ একজন সাহাবার সঙ্গে দেখা সেই সাহাবাদরে বলছে বুড়িমা ও বুড়িমা তুমি কি শোনোছ তোমার কলিজার টুকরা নয়নের পুতুলি তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে তাই কি তুমি দৌড়াও বুড়িমা নিজের ছেলের মৃত্যুর সংবাদ শুনলেন কিন্তু একটা বারের জন্য কাঁদলেন না আর কেউ উঠলেন না কারণ যেন দেখে মনে হলো ছেলে শহীদ হয়েছে এতে যেন বুড়িমার কোনো যায় আসেনি যেন বরং খুশি হয়েছে তার মুখে চোখে খুশির আভা ফুটে উঠলো একবার জোরে বলুন কি কবি লিখছো শুনুন

না কেঁদে বললেন আমার ছেলে শহীদ হয়েছে এর জন্যে আমি আফসোস করি না আমি এর জন্যে আফসোস করছি আল্লাহ আমার আরও কেন পাঁচটা পুত্র সন্তান দিল না আল্লাহ যদি আমার আরও পাঁচটা পুত্র সন্তান দিত তাদেরকে ইসলামের জন্য যুদ্ধের ময়দানে পাঠাতে আমি বিন্দি মত্র দেরি করতাম না একবার জোরে বলুন হান আল্লাহ আমার আরও কেন আল্লাহ পাঁচটা পুত্র দেয়নি এটাই আমার আফসোস নিজের সন্তানের মৃত মুখ দেখলেন কিন্তু বুড়িমা কাঁদলেন না এগিয়ে আছেন এগিয়ে যাচ্ছেন কোথায় আছে দায়ার নবী দুজাহানের বাদশাহ দেখবার জন্য কিছু দূর যাওয়ার পরে ওই বুড়িমা কি মর্মান্তিক দৃশ্য দেখছে কবি লিখছে শুনুন ওই రంగ దా చోరి జమీపా రంగ దా చోరి జమీపా

বুড়িমায়ের চোখের সামনে তড়পাতে তড়পাতে মারা গেল বুড়িমার নিজেকে ঝরঝর করে হারে স্বামী আমাকে ছেড়ে চলে গেল সন্তান ছেড়ে চলে গেল এটিম হয়ে গেলাম অনাথ হয়ে গেলাম সর্বহারা হয়ে গেলাম কেউ রইল না আমার পাশে বুড়িমা কাচ্ছেন এমনও একটা অবস্থায় একটা ইহুদি বেঈমান এসে বলে ও বুড়িমা ও বুড়িমা তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেল যে তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেল যে মোহাম্মদের কারণে তুমি এতিম হলে সর্বহারা হলে সেই মোহাম্মদের প্রতি আমার সন্তান স্বামী শহীদ হয়েছে আ এর জন্যে আমার কোনো দুঃখ নাই আমার তো দুঃখ তখনই মোহাম্মদের প্রতি রাগ হওয়া তো দূরের কথা যতক্ষণ নবী মোহাম্মদকে জীবিত অথবা মৃত না দেখতে পারবো আমি বুড়িমা আমার দিলে চ্যায়েন আসবে না চোরে বলুন সুহান আল্লাহ বলে বুড়িমা পাগল হয়ে গেছো তোমার স্বামী সন্তানের সঙ্গে জীবনের শেষবারের মতো একটু তাদের জীবিত মুখটাও দেখতে পেলে না এর জন্যেও কি আফসোস হয় না বুড়িমা রকম জায়গায় দাঁড়িয়ে মুচকি হেসে ইসলামকে ইমানকে মজবুত রেখে ওই কাঁপের বেদুইনকে কী জবাব দিচ্ছে কবি লিখছেন

ওরে ওদের সঙ্গে আজ আমারও দেখা হয়নি তো কি হয়েছে ওদের সঙ্গে দেখা হবে আমার খোদার দায়ের জানে যেদিন আমি সিনা তান করে বলবো আমি একজন শহীদানের মা একটু জোরে বলুন

যুদ্ধের ময়দানের ভিতরে ঢুকে গেলেন দেখলেন সাহাবাইকে আমরা গোল হয়ে দাঁড়িয়ে সবাই ডুকরে ডুকরে কাঁদে বুড়িমা সবাইকে সরিয়ে সরিয়ে দিয়ে একেবারে ভিতরে দেখলেন যে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ একজন সাহাবার উরুর ওপরে মাথাটা দেখে নবী শুয়ে আছে অন্যদিকে মুখ করে নবীর মাথা দিয়ে গল গল করে বা রক্ত বার হচ্ছে সোনার জাবান দিয়ে করে হচ্ছে বুড়িমা মনে মনে করলেন খবর যেটা শুনেছি সত্য নবী দুনিয়াতে বেঁচে নয় বলে সবাই ডুকরে ডুকরে কাঁদছিল কিন্তু বুড়িমা যেহেতু মহিলা ছিলেন একবারে হাউ মাউ করে কাঁদতে শুরু করেছেন হারে দায়ের নবী চলে গেলেন আমাকে ছেড়ে বলে কাঁদছেন জোরে জোরে বিনয় করে করে কাঁদছেন নবী আমার বুঝতে পেরেছেন এতো কোনো সাহাবার কণ্ঠের আওয়াজ নয় এ আমার সেই বুড়ি মা এসেছে এবার বিশ্ব নবী যেই না মাথাটা তুলে বুড়ি মার দিকে একবার দেখেছেন তখন ও বুড়ি মার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে কিন্তু নবী বেঁচে আছেন দেখে নবী বেঁচে আছেন দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে কিন্তু মুখে মুচকি মুচকি হাসছে একবার জোরে বলুন সুহান নবী বেঁচে আছেন এর থেকে গুড নিউজ এর থেকে ভালো খবর বুড়িমার কাছে আর কিছু ছিল না তাই শেষ ছন্দে প্রিয় কবি কি লিখছে

न